এই হলো ডেটলাইন কমিউনিকেশনস প্রাইভেট লিমিটেড। আপনারা দেখছেন এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়। Express round up brought you by Health World Hospital.
নমস্কার, এক্সপ্রেস নিউজে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মৌপ্রিয়া, শুরু করছি আজকের সেরা কয়েকটি খবর নিয়ে এক্সপ্রেস রাউন্ডআপ। বাড়ি ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, আবেগে ভাসল রিষড়া।
তেইশ দিন পাকিস্তানে বন্দি দশায় থাকার পর দেশের মাটিতে ফিরেছিলেন পূর্ণম। অবশেষে নিজের বাড়িতে ফিরে এলেন বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার সাউ। তার প্রত্যাবর্তনে খুশির জোয়ারে ভাসছে গোটা এলাকা।
খুব ভালো লাগছে, আমাদের ঘরের ছেলে, বাংলার ছেলে, আমাদের দেশের জওয়ান, আমাদের বাংলার গর্ব, দেশের জওয়ান বাড়ি ফিরছে। এটা আমাদের আজকের দিন খুব আনন্দের দিন।
পেহেলগাঁও হামলার ঠিক পরদিন সীমান্তে টহল দেওয়ার সময় ভুল করে পাকিস্তানের সীমান্ত অতিক্রম করে ফেলেন পূর্ণম। এরপর থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরে জানা যায় পাকিস্তান রেঞ্জার্সের হাতে তিনি আটক হয়েছেন। সেই মুহূর্ত থেকে শুরু হয় তার পরিবারের উৎকণ্ঠা এবং ফিরে আসার অপেক্ষা।
देखिए, खुशी का माहौल है, एक देश के जवान हैं और उनका इतना अच्छा welcome हो रहा है। सही मायने में देखा जाए तो आज हमारे लिए दिवाली है, क्योंकि हमारे राम जी आ रहे हैं, हमारे लिए तो राम जी हैं। और सच में बहुत ही अच्छा लग रहा है कि इतने एक्साइटमेंट है लोग, इतनी तैयारियां चल रही हैं, हमारी रिश्ता शहर को पूरा सजाया गया है, तो ये बहुत अच्छा लग रहा है जान के कि एक देश के जवान के साथ अगर ऐसा होता है तो मतलब बहुत ही अच्छा अरेंजमेंट किया गया, मुझे भी अच्छा लगा।
পূর্ণমের বাবা এবং রিষড়া পুরসভার চেয়ারম্যান কলকাতা গিয়ে তাকে নিয়ে আসেন বাড়িতে। তারা জানান, এ এক গর্বের মুহূর্ত যা ভাষায় প্রকাশ করা যায় না। পূর্ণমকে স্বাগত জানাতে সেজে উঠেছিল গোটা রিষড়া। বাড়ির ছাদে উঠছিল জাতীয় পতাকা। বাড়ির সদস্যরা, প্রতিবেশী এবং আত্মীয়রা তাকে স্বাগত জানাতে ফুল, ঢাক ঢোল এবং গানের মাধ্যমে মেতে ওঠে। ছোট্ট থেকে বড় সবাই রাস্তায় দাঁড়িয়েছিল পূর্ণমকে একবার দেখার জন্য। তার ছোট ছেলেটিও জাতীয় পতাকা হাঁটতে বাবার জন্য অপেক্ষা করছিল বাড়ির সামনের রাস্তায়।
और डर लगा था परिवार के लिए क्योंकि आपका वाइफ प्रेग्नेंट है।
फौज फौज के आदमी नौकरी करता है निडर होके, सोल्जर को कभी डर नहीं लगता।
आप कैसा लग रहा है? पापा से मिले देखे बहुत।
खुशी की बात है कि आप लोग की मदद से मैं पापा मम्मी और अपने परिवार से दोबारा मिल पाया।
ভারত সরকারের উদ্যোগে এবং বিএসএফ এর চেষ্টায় তেইশ দিনের মাথায় পাকিস্তান তাকে মুক্তি দেয়। আটারি সীমান্ত দিয়ে তাকে ভারতে আনা হয়। কিছুদিন তিনি কর্মস্থলেই ছিলেন, পরে তিনি বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন। Bureau report, Express News.
বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ জয় করে বাড়িতে ফিরলেন নদিয়ার রুম্পা দাস। রাজ্যের পঞ্চম মহিলা হিসেবে এভারেস্ট জয় করে রাজ্যের মুকুটে নয়া পালক এনে দিলেন বাংলার মেয়ে রুম্পা দাস।
আবারও জেলার মুকুটে নতুন পালক। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ জয় করে বাড়ি ফিরল নদিয়ার রুম্পা দাস। মাউন্ট এভারেস্ট জয় করে নারী শক্তি আরও এক নিদর্শন তুলে ধরলেন পেশায় শিক্ষক রুম্পা দাস। নদিয়ার রানাঘাট পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা রুম্পা দাস সর্বোচ্চ শৃঙ্গ জয়ের লক্ষ্যে বেরিয়ে পড়েছিলেন কয়েক মাস আগেই। এরপর বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তিনি মাউন্ট এভারেস্ট জয় করেন। স্বাভাবিকভাবেই রুম্পা দাসের এই সাফল্যে নদিয়ায় এলো এক গর্বের দিন। রুম্পা দাস বাড়িতে ফিরতেই তার এই কৃতিত্বে গর্বিত তার পরিবার, তেমনই প্রতিবেশী এবং আত্মীয়রাও উচ্ছ্বসিত।
না, যার জীবন প্রত্যেকের প্রত্যেকের জীবনে এভারেস্ট থাকে, প্রত্যেকের জীবনের এভারেস্ট যেন তারা ছুঁতে পারে।
ইতিমধ্যে গোটা বিশ্বে নদিয়ার রানাঘাটের নাম জড়িয়ে পড়েছে তার মাধ্যমে। চারজন সদস্যের পরিবার রুম্পা দাসের। তিনি শিক্ষিকা হলেও তার ছোটবেলা থেকে একটাই লক্ষ্য ছিল, শৃঙ্গ জয় করবে। সেই তার স্বপ্ন পূরণ হলো।
এভারেস্ট জয় করেছেন। তিনি হচ্ছে পশ্চিমবাংলার পঞ্চম মহিলা এবং নদিয়ার প্রথম তিনি এভারেস্ট ছুঁয়ে এসেছেন। তাকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রানাঘাট এরিয়া কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন এবং শুভেচ্ছা জ্ঞাপন করলাম।
সম্প্রতি রানাঘাট পুরসভার তিন নম্বর ওয়ার্ডের মাঠপাড়ার বাসিন্দা সুব্রত ঘোষ একইভাবে গিয়েছিলেন শৃঙ্গ জয়ের লক্ষ্যে, কিন্তু হলো না তার স্বপ্ন পূরণ। সর্বোচ্চ শৃঙ্গ থেকে নামার সময় রহস্যজনকভাবে মৃত্যু হয় তার। সহযোদ্ধার মৃত্যুতে শোকাহত রুম্পা দাস।
ও আর ও হিলারি স্টেপে উঠেছে, ক্লাইম্ব মানে সামিট করতে যাচ্ছে, ওই আমার সাথে লাস্ট দেখা। তারপরে তো চার নম্বর ক্যাম্পে সারা রাত ধরে, আমি তো চার নম্বর ক্যাম্পে ছিলাম, আমি আর তারপর আমার তার নিচে আর আমি নামিনি, আমি আর আমার শেরপা বেরিয়েছিলাম চার নম্বর ক্যাম্পে। সারা রাত ধরে খালি ও হ্যালো পালচেন হ্যালো পালচেন করে গেছি, মানে ওই রেডিও সেটে যোগাযোগ করার চেষ্টা করে গেছি। তারপরে যখন রাত্রিবেলা বুঝলাম আর হবে না, কষ্ট হচ্ছে।
এক পর্বত আরোহীর মৃত্যুর শোকের মধ্য দিয়ে আরও এক পর্বত আরোহীর সর্বোচ্চ শৃঙ্গ জয়ের পর কোথাও যেন আনন্দের পরিমাপ কমে গেছে অনেকটাই। তবুও রুম্পা দাসের এই কৃতিত্বে প্রশংসায় পঞ্চমুখ গোটা রানাঘাটবাসী। Bureau report, Express News.
শিল্পের জন্য বরাদ্দ জমিতে বেআইনিভাবে প্রমোটারি করার অভিযোগে উত্তপ্ত বাঁকুড়ার রাজনীতি মহল ও কৃষক সমাজ। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
শিল্পের জমিতে প্রমোটারি নয়, শিল্প হোক দাবি নিয়ে আন্দোলনে নামছে রাজনৈতিক দল ও কৃষকরা। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের দেশবাদে শিল্পের নামে অধিগৃহীত জমিতে প্রমোটারি শুরু হওয়ায় গুঞ্জনে সরগরম রাজনৈতিক মহল এবং কৃষক সমাজ। বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করে অভিযোগ করেছেন, শিল্পের নামে নেওয়া জমিতে তৃণমূলের মদতে প্রমোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে প্লট এবং সেই প্লট বিক্রি করা হচ্ছে বলেও অভিযোগ।
জমিটি দিয়েছিল যে সার কারখানা হবে, তার জন্য তাদের ঘরের পরিবারের ছেলেরা কাজ করবে, কিন্তু এই সরকার, এই তৃণমূল কংগ্রেস সরকার সেই কারখানার জমি প্লট করে করে বিক্রি করছে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা বলবো কৃষকদের জমি কৃষকদের হাতে ফিরিয়ে দিন অথবা শিল্প হোক।
এদিকে পাল্টা অবস্থান নিয়েছে শাসক দল।
আমি যা খবর পেয়েছি তাতে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেতৃত্ব এর সঙ্গে জড়িত নয়। আমরাও চাই ওখানে শিল্প তৈরি হোক, অন্য কোনো প্রমোটারি ব্যবসা এখানে করতে দেওয়া হবে না। এটা আমরা পূর্ব নির্ধারিত, আমাদের আগামীকাল থেকেই এই আন্দোলনটা চলবে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে জমি দেওয়া কৃষকরাও ক্ষুব্ধ। তাদের অভিযোগ, শিল্পের স্বার্থে কর্মসংস্থানের আশায় কম দামে জমি ছেড়ে দিয়েছিলেন তারা। এখন সেই জমিতে শিল্প না হয়ে চড়া দামে প্লট বিক্রি করে দেওয়া মেনে নেওয়া যাবে না।
শিল্পের স্বার্থে আমরা জমিগুলো দিয়েছি। শিল্প হোক, শিল্প হলে আমাদের কোনো আপত্তি নেই। আর এখানে খাস ল্যান্ড অনেক আছে, এমন কিছু আমার কাছে কাগজপত্র আছে যে কাগজপত্র দেখা যাবে যে ওদের তো দূর থাকে, ওদের কোনো বাবা পর্যন্ত পারেনি রেজিস্ট্রি করতে, সেরকম ধরনের রেকর্ড আমার কাছে আছে এবং আমাদের নিজেদের নামে রেকর্ড আছে, সেই রেকর্ডগুলো আমাদেরকে ওরা দেখাতে পারবে না।
তবে এ ব্যাপারে মুখ খুলতে চায়নি ওই জমির প্রমোটারিং এর দায়িত্বে থাকা ব্যক্তি।
হবে প্রমোটিং আসবেন।
পরিষ্কারটা কি জন্য করা হচ্ছে?
বা ঝোড় জঙ্গল হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, তার জায়গা সে পরিষ্কার করছে। রাজেন্দ্র কুমার মোদী পরিষ্কার করে নিজের সম্পত্তি পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছেন।
স্থানীয়দের দাবি, জমিতে শিল্প স্থাপন না হলে জমি ফিরিয়ে দিতে হবে, নতুবা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জমিদাতারা। Bureau report, Express News.
জলপাইগুড়ির ক্রান্তি ওভারব্রিজের ওপর গাড়ি উল্টে বিপত্তি। জাতীয় সড়কের একই জায়গায় দুটি গাড়ি উল্টে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে।
দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি এবং পর্যটকদের গাড়ি। দুর্ঘটনায় দুই পুলিশকর্মী সহ আহত প্রায় চারজন পর্যটক। সূত্রের খবর, ক্রান্তি ব্লকের মৌলানি ওভারব্রিজের উপর রাস্তায় অতিরিক্ত পিচের ঢালাইয়ের কারণে প্রথমে পুলিশের একটি পাইলট ভ্যান উল্টে যায় বলে অভিযোগ। এই ঘটনায় দুই পুলিশকর্মী গুরুতর আহত হন। আহতদের হাসপাতালে পাঠানোর মুহূর্তের মধ্যেই ডুয়ার্সের দিক থেকে আসা পর্যটক বোঝাই একটি বোলেরো গাড়ি ওই একই ঘটনাস্থলে উল্টে যায় বলে জানা গিয়েছে। জানা যায়, পর্যটক বোঝাই গাড়িটি ব্রেক কষে প্রায় পঞ্চাশ মিটার দূর পর্যন্ত উল্টে যায় সেটি।
আমরা মৌলানি ওভারব্রিজে দাঁড়িয়ে রয়েছি। এখানে দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওভারটার্ন হয়েছে, পাল্টি খেয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পিচের স্তরটা একটু বেশি পড়েছে, মানে তারটা একটু বেশি পড়েছে, সেই জন্য এটা হয়েছে।
এই ভয়াবহ দুর্ঘটনায় শিশু সহ গাড়িতে থাকা চারজন আহত হয়েছে। আহতদের প্রত্যেককেই জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ক্রান্তি ব্লকের police. Bureau report, Express News.
Express round আপে নিয়ে নেব একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছি বিরতির পর।
চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী নাম হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, অভিজ্ঞ ও স্বনামধন্য ডাক্তারদের সুপরামর্শ, এক ছাদের তলায় সব রকম টেস্টের ব্যবস্থা সম্পন্ন হেলথ ওয়ার্ল্ড হসপিটাল মানেই স্বাস্থ্যক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাওয়া। আমাদের ঠিকানা Srishtinagar, Kanyapur, Asansol, West Bengal seven one three three zero five.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন এক্সপ্রেস রাউন্ডআপ। ডেবরায় দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কার ব্লাস্ট হয়ে গুরুতর আহত সাতজন, ক্ষতিগ্রস্ত হয়েছে পাশে থাকা স্কুল বাস ও দুটি লরি। ঘটনাস্থলে ডেবরা থানার পুলিশ ও এনএইচের টিম এসে আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হয় চিকিৎসার জন্য।
শনিবার সকালে ডেবরায় ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে একটি গ্যারাজে কাজ করানোর জন্য একটি গ্যাস ট্যাঙ্কার দাঁড়িয়েছিল। হঠাৎ বিকট আওয়াজে ব্লাস্ট করে গ্যাস ট্যাঙ্কারটি, আর তাতেই গুরুতর আহত হন সাতজন। ট্যাঙ্কারটির পাশেই দাঁড়িয়েছিল একটি স্কুলের গাড়ি ও দুটি লরি। ট্যাঙ্কারটি ব্লাস্ট করায় এই গাড়িগুলির বিশাল ক্ষতি হয়। ঘটনাস্থলে এসে পৌঁছে যায় ডেবরা থানার পুলিশ ও এনএইচএ টিম। আহতদের উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়।
ছ সাতজন এখানে ছিলাম, আর ওই গাড়িগুলোতে কিছুজন লোক ছিল। তো হঠাৎ করে এই ট্যাঙ্কিটা, গ্যাস ট্যাঙ্কারটা এখানে দাঁড়িয়ে ছিল। তো হঠাৎ করে ওখানে মিস্ত্রি গেছে কাজ করবে বলে, হঠাৎ করে গ্যাস ট্যাঙ্কিটা বাস্ট হয়ে গেছে। এরপর ওই প্রায় সাতজন মতো গুরুতর আহত হয়েছে।
Bureau report, express news.
তৃণমূলে যোগ দিলেন ভালুকা পঞ্চায়েতের সিপিআইএম এর দুই পঞ্চায়েত সদস্য, তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন বিধায়ক।
শুক্রবার নবদ্বীপ পুরসভা দশ নম্বর ওয়ার্ডের বড়ালঘাট তৃণমূলের দলীয় কার্যালয়ে ভালুকা পঞ্চায়েতের সিপিআইএম এর দুই পঞ্চায়েত সদস্য যথাক্রমে রেক্সানা বিবি ও সবিতা বিবি দল ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। পাশাপাশি দুই পঞ্চায়েত সদস্য স্বামীও সিপিআইএম ছেড়ে যোগ দেন তৃণমূলে। সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদানের বিষয়ে ভালুকা গ্রাম পঞ্চায়েতের দুই সদস্য একই সুরে সুর মিলিয়ে জানান, সিপিএম এ থেকে মানুষের জন্য কাজ করতে পারছিলাম না, তাই সিদ্ধান্ত নিই তৃণমূলে যোগদান করার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হয়ে মানুষের পাশে থেকে কাজ করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন সবিতা বিবি।
আসলাম মমতার আদর্শই দেখে, মমতার ইতে থাকলে আমরা যেন মানুষকে আরও পরিষেবা দিতে পারি ভালো, আর উন্নয়ন উন্নয়ন হয়।
উল্লেখ্য, নবদ্বীপ বিধানসভার ভালুকা গ্রাম পঞ্চায়েতের আঠারোটি আসন বিশিষ্ট পঞ্চায়েতে গত নির্বাচনে বিজেপি পায় ছটি আসন, সিপিআইএম ছটি, তৃণমূল পাঁচটি ও নির্দল পেয়েছিল একটি আসন। পরবর্তীকালে সিপিআইএম এর সমর্থনে বোর্ড গঠন করে বিজেপি। শুক্রবার দুজন সদস্য সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় ওই পঞ্চায়েতে বর্তমান পরিস্থিতি দাঁড়ালো তৃণমূল সাত, বিজেপি ছয়, সিপিআইএম চার ও নির্দল এক।
মাননীয় পুণ্ডরীকাক্ষ সাহার আদর্শকে মাথায় নিয়ে চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহার নেতৃত্বে ভালুকা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় কুমার ধারার সহযোগিতায় এবং ভালুকা অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গের সহযোগিতায় আজকে সিপিএম থেকে দুজন মেম্বার, এক দু নম্বর সংসদের রেক্সোনা বিবি এবং পাঁচ নম্বর সংসদের সমিতা বিবি, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করার লক্ষ্যে তারা আজকে সমর্থন করলেন।
এদিনের যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা দক্ষিণ তৃণমূলের সাংগঠনিক সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পুরসভার পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা, ভালুকা অঞ্চল তৃণমূল সভাপতি কুমার ধারা সহ তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকরা। তবে আগামী বিধানসভা নির্বাচনের নিরিখে নবদ্বীপ বিধানসভায় সিপিএমের একের পর এক ভাঙন নিয়ে যথেষ্টই অস্বস্তিতে সিপিএম নেতৃত্ব। Bureau report, Express News.
Baniaburi নদীতে বাঁধের ভাঙন অব্যাহত, সমস্যায় ডুয়ার্সের সাধারণ মানুষ। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, মানুষের মনে বাড়ছে আতঙ্ক।
বর্ষাকাল আসলে বেড়ে যায় নদীর জল, প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ভেসে যায় বাঁধ, বিঘার পর বিঘা নষ্ট হয় কৃষি জমি। কোথায় প্রশাসন? স্থানীয় মানুষ বারবার প্রশাসনের দরজায় কড়া নাড়লেও ঘুম ভাঙে না তাদের বলেই অভিযোগ। এদিকে আতঙ্কে ঘুম ওড়ে গ্রামের সব হারা মানুষগুলোর।
এই যে ভাঙন শুরু করতেছে, এই যে এই ইদানিং বৃষ্টিতে অনেক ভাঙন হয়ে গেছে। আর আমাদের চাষের জমি যদি এইটা যদি রোধ করা না যায় তাহলে তো আমাদের চাষের জমি অনেক ক্ষতি হবে। আর বৃষ্টি হলে আসলে এইদিকে দেখতে কত জল হয়ে যায়।
আর চেষ্টা এটা চেষ্টা করতে লাগবে বন দপ্তরের কাছে, বন দপ্তর বলে সরি, আমরা দিয়েছি ওই যে এগ্রিকালচার যেগুলো আছে ইয়া ওদেরকে দিয়েছি, হ্যাঁ বিডিও এসডিও সবাইকে চিঠি করেছি, কিন্তু এখন অবধি তো কোনো মানে ইয়ে পায় নাই যে হবে কি না সেটা।
বিডিও, এসডিও, জেলা পরিষদ।
এ বিষয়ে কি বললেন পঞ্চায়েত প্রধান?
এটা যদি আগামী দিন যাতে এটা যে দাবি করছি আমরা, সে দাবিটা যদি পূরণ হইলে তাতে আমরা আবারও খুশি হব।
আলিপুরদুয়ার জেলার এক নম্বর ব্লকের জলদাপাড়া জাতীয় উদ্যান চিলাপাতা জঙ্গল সংলগ্ন বনিয়াবুড়ি নদীর এই সমস্যা দীর্ঘদিনের। গ্রামবাসীদের একটাই দাবি, একটা পাকাপোক্ত বাঁধ তৈরি হোক, তাহলে অন্তত জমিগুলো বাঁচবে। প্রতিবার জমি নষ্ট হলে, চাষাবাদের ক্ষতি হলে রুজি রুটি সব যাবে। তাই প্রশাসন যদি তৎপর হয়, একটু শান্তিতে ঘুমোতে পারে বনিয়াবুড়ি নদী পাড়ের মানুষগুলো। আলিপুরদুয়ার থেকে সুমিত কার্য রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।
দীঘা জগন্নাথ মন্দিরে রবিবার পর্যটকদের নবজোয়ার। দীঘার অর্থনীতিতে আমূল পরিবর্তন। দীঘা জগন্নাথ ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্র সমুদ্র পাড়ের অর্থনীতিকে চাঙ্গা করবে জগন্নাথ দেব, অভিমত দীঘার ব্যবসায়ীদের।
জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের ঢল নেমেছে দীঘা জুড়ে। ছুটির মরশুমে সকাল থেকেই প্রচুর পরিমাণে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরে। দীঘার জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে প্রভু জগন্নাথ দর্শনে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর মানুষের মধ্যে আলাদাই উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে।
মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে, পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
সৈকতনগরীর আলাদা মাধুর্য তৈরি করেছে প্রভু জগন্নাথের মন্দির। সেই অনাবিল সৌন্দর্যে মুগ্ধ হতেই প্রতিদিন ভিড় বাড়ছে পর্যটকদের। উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই প্রায় পাঁচ লক্ষ মানুষের ভিড় হয়েছিল এই মন্দিরে। বিশ্বে ছড়িয়ে পড়েছে দীঘার জগন্নাথ মন্দিরের কথা।
माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं। हम तो पाँच साल से या छः साल से रह रहा हूँ, लेकिन ये आया, मैं सुना तीस तारीख को उद्घाटन है, इसके लिए मैं आया, बहुत अच्छा लगा।
জানা গিয়েছে, প্রতিদিন ভোর ছটায় মঙ্গল আরতির মাধ্যমে জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। আবার বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত পর্যটকদের জন্য খোলা থাকবে প্রভু জগন্নাথ দেবের মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো ঠিক করে নেওয়ার কথা জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। পাশাপাশি জানা গেছে, বাংলার জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে প্রসাদ হিসেবে ট্রেডমার্ক থাকবে সন্দেশ আর গজা। দীঘা থেকে রাজীব নন্দীর report, express news.
Express round up এখনকার মতো এই পর্যন্তই। চোখ রাখুন এক্সপ্রেস নিউজ। এক্সপ্রেস নিউজ খবর নেয়, খবর দেয়।
প্রথমত বলতে চাই যে যেরকম আমরা বলি যে আমাদের সংবিধানের তিনটা পিলার, আরেকটা পিলার হচ্ছে আমাদের সংবাদ মাধ্যম মিডিয়া। তো এই যে নিউজ এক্সপ্রেস যে চ্যানেল আছে, এর চব্বিশ বছর পূর্তি হয়েছে। যে চব্বিশ বছর পূর্তি উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানাতে চাই এবং যারা নিঃস্বার্থভাবে মানুষ পর্যন্ত যে খবরটা পৌঁছে দেয়, তো এই নিউজ এক্সপ্রেস যেটা আছে পরিশ্রম করে সুন্দরভাবে কাজ করতেছে। আমি আশা করি আগামী দিন আরো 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 ভালো কাজ করবে।
হ্যাঁ, এক্সপ্রেস নিউজকে আমার তরফ থেকে, আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। কারণ এত বড় শহর, এক কর্পোরেশনে প্রায় একশো ছখানা ওয়ার্ড আছে। এবারে বিভিন্ন জায়গায় ছোট্ট খাট্ট যে ঘটনাগুলো ঘটে সেগুলো কিন্তু আপনাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারি। তো তার জন্য ধন্যবাদ। এবং আপনারা যেভাবে চালিয়ে চব্বিশ বছর পার করেছেন, নিশ্চিতভাবে আপনারা পঞ্চাশ বছরও পার করুন।
এক্সপ্রেস নিউজ চব্বিশ বছরে পদার্পণ করলো জানতে পেরে খুবই ভালো লাগছে। আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে এক্সপ্রেস নিউজের শুভেচ্ছা জানাচ্ছি এক্সপ্রেস নিউজকে। আর আমি প্রেস ক্লাবের সম্পাদক হিসেবে এটাই আশা করে রাখবো যে নিরপেক্ষভাবে খবর পরিবেশন করবে এই চ্যানেল এবং মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠবে। এই চ্যানেলের শুভেচ্ছা জানাচ্ছি।
এই হলো ডেডলাইন কমিউনিকেশনস প্রাইভেট লিমিটেড। আপনারা দেখছেন এক্সপ্রেস নিউজ, খবর নেয়, খবর দেয়।